কামারপুকুরের রামকৃষ্ণ মঠের প্রবেশপথ, প্রবেশপথের বাঁদিকে দেখুন বিশাল পার্কিং জোন। পার্কিংয়ে সব গাড়ি রাখছেন দর্শনার্থীরা।
হ্যালো বন্ধুরা, দেখুন আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠে এসেছি। এটা গাড়ি পার্কিং এর জায়গা, দাদা গাড়ি রাখছে এখানে।
দেখুন পার্কিং এর জায়গা, আমার স্ত্রী বসে আছে। রামকৃষ্ণ মঠের পার্কিং এর জায়গা। হুম
ক্যামেরাটা এখানে ধরো।
রামকৃষ্ণ মঠে ভেতরে প্রবেশের জন্য এখন লাইন দিয়ে দেওয়া দিচ্ছে, আমরাও লাইনে দাঁড়িয়েছি। দেখুন দর্শনার্থীরা সব লাইন দিয়ে ভেতরে প্রবেশ করছেন।
প্রণাম করে বেরিয়ে আসবেন। চলমান অবস্থায় প্রণাম সেরে বেরিয়ে আসবেন। আজকের এই বিশেষ দিনে আপনারা কামারপুকুর মঠে এসেছেন। সকলকে
দেখুন রামকৃষ্ণ দেবের
আর এত ভিড় হঠাৎ করতে চেনাও যায়।
কুঠির, আশ্রম কুঠির,
বেরিয়ে বেরিয়ে ফাঁকা লাইনে দাঁড়িয়ে না দাঁড়িয়ে বেরিয়ে ফুল বাগান ওইগুলো। হেলমেটটা এই হেলমেটটা নিয়েছি নিয়েছি নিয়েছি। কেননা নেমে বসে থাকবে।
ওইদিকেও আপনারা বেরোতে পারেন।
বহুদিনের আম গাছ
পল্লীমঙ্গল শোরুম এবং বুক স্টল মঠের তরফ থেকে খোলা রয়েছে।
সব দিকে।
আপনাদের পছন্দের জিনিসগুলি আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
যাওয়া আসা করে নেবে।
যাও যাও যাও, তোমরা নামলে তাড়াতাড়ি নিয়ে বড় যাও, মামা আবার এক্ষুনি ঝাড় খাবো, ঝাড় খাওয়ার মতো কাজ কর।
দেখো আমার স্ত্রী রামকৃষ্ণদেবের মঠের সামনে যে পুকুরটি আছে সেখানে থেকে জল নিয়ে আসছে, হাত ধুয়েছে।